Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ দেখাবো কিভাবে প্রাইমারি বিদ্যালয়ে যে উপবৃত্তির টাকা জন্য যে লিস্ট দেওয়া হয় সেই লিস্টটি কীভাবে দেওয়া হয় দেখাবো। আমরা প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। নেওয়ার পর আমরা আমাদের গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে, যেখানে সার্চ বাটন অপশনটি আছে, আমরা সেই সার্চ বাটন অপশনটিতে যাব। যাওয়ার পর এই সার্চ বাটন অপশনটি দিয়ে গিয়ে আমরা লিখব পি ই এস পি। লেখার পর দেখেন যে প্রথমে যে সাইটটি চলে আসলো, আমরা সেই সাইটটিতে যাব। যাওয়ার পর আপনারা হয়তো জানেন যে এটাতে কীভাবে লগ ইন করতে হয়, আপনারা অনেকেই জানেন। এইভাবে যে আপনাদের যে ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা পূর্ণ আগে যেভাবে ঢুকছিলেন সেইভাবে আবারও ঢুকবেন। সব কিছু দেওয়ার পর যে আমাদের লগ ইন যে লেখাটি আছে, আমরা ক্যাপচারটি অবশ্যই ভালো করে বসে দেবো। আমরা আগে যেভাবে ঢুকছিলাম সে একই একই অপশন দেওয়ার পর আমরা এখানে লগ ইন করে নেব। যখনই আমরা এখানে লগ ইন করে নেব তখন আমাদের এখানে একটা ড্যাশবোর্ড চলে আসবে। আসলে আমরা যে আমাদের শিক্ষার্থী যে কাজগুলো করলাম তার চাহিদা আমরা কিভাবে দেবো সেই চাহিদাটা আমরা এখানে দেখব। আমরা চাহিদায় যাব। যাওয়ার পর যে চাহিদা প্রস্তুত যে লেখাটি আছে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এই যে লেখাটা চাহিদা প্রস্তুত, আমরা সেই চাহিদা প্রস্তুতে যাব। যখন আমরা এই চাহিদা প্রস্তুতে যাব, এখানে একটু সময় নেবে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখলে বুঝতেই পারবেন না। আসলে যখন আমরা চাহিদাতে গেলাম, এখান থেকে আমাদের যত শিক্ষার্থী আছে সবারই লিস্ট এখানে আমাদের চলে আসলো। আমরা এই পেজটাকে আমরা একটু আমরা নিচের দিকে দেখাচ্ছি, এখানে দশটা নাম দেখাচ্ছে। আমাদের বিদ্যালয়ের যত শিক্ষার্থীর নাম আছে, আমরা যে উপবৃত্তির কার্যগুলো করেছিলাম সেগুলো এখানে আছে। আমরা এটাকে একশো পেজ করে নিলাম, তাহলে আমরা এখানে একশোটা স্টুডেন্টের নাম এখানে আমরা দেখতে পারবো। আমরা যদি এটাকে নিচের দিকে যাই, এখানে আমরা একশোটা দেখতে পারবো, কিন্তু দেখার এখানে অনেক অপশন আছে। যদি আমরা এই কোনো টিক্স মার্ক দিই তাহলে সব কিছু হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইভাবে আপনারা আপনাদের উপবৃত্তির টাকা পেমেন্ট করবেন, সেটা এখানে আমাদের এই লিস্টে একশোটা নামের লিস্ট এখানে দেখাচ্ছে। যদি আমরা উপরে যে এই লাল গ্রুপ যে চিহ্নটি আছে সেখানে যদি আমরা টিক মার্ক করি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো টিক্স মার্ক হয়ে গেল যে এই একশোটা স্টুডেন্টের। তার পরবর্তী এখানে যদি আমরা আসি, এই যে আপনারা ঘর ফাঁকা ঘরগুলো দেখতে পাচ্ছেন। আমরা যদি চাই এখানে যে কোনো স্টুডেন্ট আমরা এক মাসে আসলে উপবৃত্তির টাকা পাবে না, সেটিও আমরা এখানে করে দিতে পারবো। আমরা যেখানে যেখানে প্রতিটা মাসের নাম লেখা আছে, প্রতিটা মাসের অপশন লেখা আছে প্রতিটা স্টুডেন্টের জন্য, আপনারা যে স্টুডেন্টকে যেভাবে দিতে চাবেন সেভাবে দেওয়া যাবে। আর এখান থেকে আপনারা চাইলে বাতিলও করে দিতে পারবেন। আমরা প্রতিটা মাস এখানে ক্লিক করে দিলাম। আসলে যদি আমরা এক মাস না দিই তাহলে এক মাসের এখানে টাকা কম আসবে। তাই আমরা আমাদের এই চাহিদা অনুযায়ী আমরা সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যে আরও স্ক্রিনটা একটু শর্ট হওয়ার কারণে বোঝা যাচ্ছে না, আপনারা দেখেন যে আমরা আরও টিক্স মার্ক দুইটা দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর প্রতিটা মাসের যখন হয়ে গেল তখন যে দেখেন একশোটা নাম শুদ্ধ হয়, যে একশোটা স্টুডেন্টের নাম আমরা এখানে নিয়েছিলাম সিলেক্ট করি। আচ্ছা দেখেন যে এখানে ক্লাস্টারে পান, আমরা চাইলে একটা স্টুডেন্টের নাম এখান থেকে বাদ দিতেও পারবো, আবার দিতেও পারবো। আপনারা এটা করবেন না, যা স্টুডেন্ট আপনাদের উপবৃত্তি পাবে সবারই টিক্স মার্ক দিয়ে দেবেন। এই পেজটি যখন এখানে আসলো আমাদের, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখলে দেখেন January, February, March, April, May, June মাস, এখানে জুন মাসের পর্যন্ত এখানে দেওয়া আছে। আপনাদের চাহিদা অনুযায়ী এখানে জুন মাস পর্যন্ত দেওয়া আছে। দেওয়ার পর এখানে ক্লাস্টার যে পাঠান, আসলে আমরা যদি কোনো স্টুডেন্টের নাম বাদ দিই এখান থেকে বাদ দিতে পারবো, কিন্তু আমরা বাদ দেবো না, তার জন্য আমরা ক্লাস্টারে পাঠাবো। দেখেন ক্লাস্টার পাঠা, যখনই আমরা এখানে ক্লাস্টারে চাপ দেব, এখানে একটু সময় নেবে, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। আমরা ক্লাস্টারে পাঠিয়ে দিলাম, চাহিদা একশোটা, প্রস্তুতটা নাই বলে যদি কোনো স্টুডেন্টকে আমরা বাদ দিই সেটা নাই, আমরা ক্লাস্টারে পাঠিয়ে দিলাম। যখন আমাদের ক্লাস্টারে পাঠা হয়ে গেল তখন আমরা দেখতে পারবো যে আসলে আমাদের এই যে শিক্ষার্থীর চাহিদা গেল না গেল, আমরা পুরোপুরি যে স্টুডেন্টগুলো আছে আমরা সবগুলোকেই এখন পাঠিয়ে দেবো, আর বাকি যে স্টুডেন্টগুলো আছে আমরা সেগুলোকে এখান থেকে পাঠিয়ে দেবো। যখন এটা আমাদের পাঠা শেষ হয়ে যাবে, যে আমরা আপনাদের যে চাহিদার জায়গায় দেখতে পাচ্ছেন এখানে চাহিদায় আমরা ক্লিক করো, ক্লাস্টারে চাহিদা যাচাই, আমরা এখানে ক্লাস্টারে যে আছে আমরা সেই ক্লাস্টারে আবার যাব, চাহিদার পরে যে অপশনটি আছে আমরা সেখানে যাব। যাওয়ার পর এখানে যে স্টুডেন্টগুলো আমরা যে পাঠালাম সেখানে এখানে দেখা যায় বাংলাতে মাস পর্যন্ত লেখা আছে, কোন কোন মাসে সে যে উপবৃত্তির চাহিদা প্রস্তুত করা হলো, কোন কোন মাসে তাকে দেওয়া হবে সেগুলো দেওয়া আছে। আমরা সে যেভাবে চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে পাঠালাম সেভাবে আমরা ক্লাস্টারে চাহিদা জমাদান যে লেখাটি আছে আমরা সেখান থেকে এগুলিকে পাঠাবো। আমরা আবারও একশো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ক্লাস্টারে পাঠান, তো এখানে যদি আপনাদের ভুল কোনো এন্ট্রি থাকে বা যদি সংশোধনে থাকে সেটিও দিতে পারবেন। ক্লাস্টারে যেভাবে পাঠালেন সেইভাবে পাঠালেন। যখন আমাদের ক্লাস্টারে পাঠান যে লেখাটি আছে আমরা ক্লাস্টারে পাঠাবো বা ক্লাস্টারে আমরা এখানে চাহিদা দিয়ে দিলাম। এখানে দেখা যায় সংশোধনে যদি আমরা কোনো কিছু সংশোধন করে থাকি সেটিও আমরা দিয়ে দিতে পারবো। আসলে যে আমরা ক্লাস্টারে যে জমাদান দিলাম সেই রিপোর্টটি আমরা এখান থেকে দেখতে পারবো। নিচে দেখেন যে রিপোর্ট যে লেখাটি আছে আমরা এখানে গেলে চাহিদা রিপোর্ট বা চাহিদা প্রস্তুত, আমরা এখানে গেলে তার রিপোর্টগুলো দেখতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।